ইয়ো ব্রো, আজকে নিয়ে আসছি চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন পরিচিতি ও এইচটিএমএল। যারা দু হাজার ছাব্বিশ সালে পরীক্ষার্থী আছো তারা অবশ্যই এইচটিএমএল সম্বন্ধে জানো, কিন্তু আজকে আমি যে ট্যাগটা তোমাদের দেখাবো হয়তো তুমি এটা জীবনে চোখেও দেখোনি, কারণ তুমি অন্ধ ছিলা। আজকে আমি তোমার চোখ খুলে দিব। এখানে একটা কোশ্চেন দেখো, জেআর ব্রো লেখাটি চলমান দেখানোর জন্য এইচটিএমএল কোড লেখো। আমরা বিভিন্ন ওয়েবসাইটে ঢুকলে দেখি যে একটা লেখা চলতেছে, ঠিক এরকম এই লেখাটা যে চলতেছে, এই এরকম একটা লেখার জন্য আমরা কি করবো, এইচটিএমএল কোড লিখবো আর কি, ঠিক আছে? তাহলে চলো যে এই যে জেআর ব্রোটা, এই লেখাটা বা টেক্সটটা ওয়েবসাইটে কিভাবে চলমান দেখানো যায় তার জন্য এইচটিএমএল কোড লিখি। তাহলে আমরা বেসিকটা লিখে ফেলি। প্রথমে আমরা কি লিখবো, এইচটিএমএল লিখবো। দেন আমরা কি করবো, হেড ইচ্ছা করলে দেওয়া যায় নাও দেওয়া যায়। হেডটা কেন দেওয়া যায় না, আমি অন্য কোনো একটা ক্লাসে এটার বিস্তারিত আলোচনা করবো এইচটিএমএল এর কোডিং নিয়ে। আজকে শর্টকাট একটু দেখাচ্ছি আর কি। দেন আমরা কি করব, বডি লিখবো। পরে আমরা কি করব, এই যে টেক্সট চলমান বোঝানোর জন্য ট্যাগ হচ্ছে মার্কি, ট্যাগটার নাম কি, মার্কি। তাহলে আমরা এখানে কি লিখবো, মার্কি। পরে কি লিখবো, জেআর ব্রো। দেন আমি কি করব, মার্কি ক্লোজ করব। আচ্ছা, লেখাটা না বুঝলে আমিও বলি, স্পেলিংটা বলি আর কি, M A R Q U double E. এই যে লিখে দিয়েছি, দেখো মার্কারটা একটু বেশি কালি মোটা, ঠিক আছে? এটা কিন্তু ই, দূর, এটা হলো ই। দেন আমি কি করব, বডির মধ্যে আর কোনো কাজ নাই, আমি বডি ক্লোজ করে দিব। তাহলে বডি শেষ মানে কি আমার পুরা এইচটিএমএল এর কাজ শেষ। আচ্ছা, এটার জন্য চলো একটা প্র্যাকটিক্যাল করি, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে ভাই আমার তো কম্পিউটার নাই, আমার তো পিসি নাই, আমার তো ল্যাপটপ নাই, তোমার কি একটা অ্যান্ড্রয়েড ফোন আছে? এই তো ভাঙ্গাচোরা ফোন, একটা অ্যান্ড্রয়েড ফোন থাকলেই হবে। অ্যান্ড্রয়েড ফোন না থাকলে তুমি আমার ক্লাস দেখো কিভাবে? তাহলে ফোনটা তুমি কি করো, লকটা খোলাও, অবশ্যই পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ড কিন্তু দিবা, ঠিক আছে? তাহলে আমি লকটা যদি খুলি, অনেক বড় পাসওয়ার্ড দেওয়া, খোলার পর দেখো আমার মোবাইলের মধ্যে একটা অ্যাপস আছে, মানে অ্যান্ড্রয়েডের জন্য বা তোমার ফোনের জন্য বিভিন্ন ধরনের অ্যাপস আছে। আমি যে অ্যাপসটা ইউজ করে অনেক আগে ডাউনলোড করছিলাম, সেই অ্যাপসটার নাম হলো গিয়ে কি, N writer free H T M L editor. এটা আমি কি করলাম, অন করলাম। অন করার পর এইচটিএমএল লিখলাম, দেন আমি কি করলাম, বডি লিখলাম। বডি লেখার পর কি লিখলাম, মার্কি লিখলাম। দেন আমি কি করলাম, জেআর ব্রো লিখলাম, পরে কি করলাম, মার্কি ক্লোজ করলাম। এখানে একটা সুবিধা আছে, এই যে অ্যান্ড্রয়েড ফ্রির মধ্যে করা একটা সুবিধা আছে। এটা তোমার একটা লিখলে, মানে একটা অক্ষর লিখলে অটোমেটিকলি ট্যাগটার কি আসছে, একটা রূপ চলে আসে। ক্লিক করলে দেখো রূপটা চলে আসছে আর কি, ঠিক আছে? মানে ক্লিক করলে ট্যাগটা চলে আসছে। দেন আমি কি করলাম, মার্কি ক্লোজ করার পর কি করলাম, বডি ক্লোজ করলাম। দেন আমি কি করলাম, এইচটিএমএল ক্লোজ করলাম। দেখো রান করি, এই যেখানে এই এই সাইন দিয়ে আমি কি করবো, রান করব। রান করলে দেখো এই যে লেখা দৌড়াইতেছে, দেখো এই যে লেখা দৌড়াইতেছে, জে আর ব্রো ব্রো দৌড়াচ্ছে, ঠিক আছে? দেখো কত সহজে বের করা যায়। এইচটিএমএল এর সহজ সহজ কোডিং যেটা তুমি জানো না, আমি তোমাকে প্র্যাকটিক্যাল সহ এইচটিএমএল এর কোডিং এ থেকে জেড পর্যন্ত সব শেখাবো ইনশাআল্লাহ। এর জন্যই বলতেছি আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকো। আর দু হাজার ছাব্বিশ সালের জন্য একটা সুখবর হচ্ছে, ফেব্রুয়ারিতে আমি একটা কোর্স চালু করতে যাচ্ছি, যে কোর্সটার নাম হবে গরিবের রবিনহুড, আর এটা সম্পূর্ণ তোমাদের জন্য ফ্রি।